কি অবস্থা মনা? বাংলাদেশের বোলিং দেখছুনি? আজকে আমাদের বোলিং সাইড আমাদেরকে হতাশ করছে। এই যে 197 রানের টার্গেট, এই টার্গেট কি আমরা আসলে কোনোভাবে টপকাইতে পারবো? কোনোভাবে কি সম্ভব যে এই যে 197 রানের পাহাড় এই স্টেডিয়ামে, এটাই সর্বোচ্চ টি-20-তে সর্বোচ্চ হাইয়েস্ট স্কোর। এই স্কোর যেটা রোহিত শর্মার টিম আজকে আমাদের সাথে টার্গেট দিল, এই টিম কি আমরা কোনোভাবে কি এই জিনিসটা টপকাইতে পারবো? 5 উইকেটের বিনিময়ে টিম ইন্ডিয়া 196 রানের টার্গেট দিছে। আমাদের বলারদের অবস্থা যদি আজকে বলি, আমাদের বোলিং সাইড আমাদের কাছে হতাশ করছে, ঠিক আছে, আমরা খুব একটা বেশি ভালো করতে পারি না। আমরা পাঁচটা উইকেট, শুধুমাত্র 5টা উইকেট আমরা টিম ইন্ডিয়ার ফেলাইছিলাম। এর ভিতরে এই যে হার্দিক পান্ডিয়া আর হইছে তোমার আকজার প্যাটেল শেষের দিকে ছিল হার্দিক পান্ডিয়ার সাথে। মানে এই যে অবস্থাটা, এই অবস্থা আমরা কেমনে টপকামু এটা আমরা কোনোভাবে বুঝতে পারতেছি না। প্রসূন ব্যানার্জি, কিরে কাংলুর বাচ্চা, কোনো ইন্ডিয়ান ফ্যান ভাইয়ারা আসি যদি লাইভে উল্টাপাল্টা কিছু বলেন, এটা কিন্তু ভালো দেখাবে না, এটা খুব খারাপ হবে। আমরা আমাদের বিষয় নিয়ে আমরা আলোচনা করতেছি, সুতরাং আপনি এখানে আসি নিচ থেকে নাক গলায় যদি উল্টাপাল্টা টিজ করবার চেষ্টা করেন, তাইলে কিন্তু খুব ঝামেলা হয়ে যাবো, খুব ঝামেলা হয়ে যাবো তাইলে, ঠিক আছে। আচ্ছা, কমেন্ট সেকশন আমাকে একটু জানান তো যে মনা এই সাউন্ড ঠিকঠাক ভাবে শোনা যাইতেছে কিনা, কমেন্ট সেকশনে একটু জানান আমাকে, ঠিক আছে? আমাকে একটু জানান যে কমেন্ট সেকশনে যে সাউন্ড কোনোভাবে শোনা যাচ্ছে কিনা। আমাদের পেসারদের অবস্থা যদি আজকে দেখি, তানজিম হাসান সাকিব 4 ওভারে 32 রান, 2টা উইকেট। মুস্তাফিজুর রহমান 4 ওভারে 48 রান, 4 ওভারে 48 রান, 12 ইকোনমি রেটে বল করছে, সে কোনো প্রকার উইকেট কিন্তু পায় নাই, ঠিক আছে। মাত্র 2 রানের জন্য মুস্তাফিজ কিন্তু হাফ সেঞ্চুরিটা মিস করে ফেলছে। Part time bowler Mahmudullah, 2 ওভারে রান দিছে 8 রান। এবার যদি আসি আমরা মাহাদি হাসানের দিকে, মাহাদি হাসান 4 ওভারে 28 রান দিছে, কিন্তু সে কোনো প্রকার উইকেট পায় নাই। সাকিব আল হাসান ভাই আজকে খুব একটা বেশি ভালো কিছু করতে পারে নাই, কোনো প্রকার ইম্প্যাক্ট সে রাখতে পারে নাই। আজকে ব্যাটিং করি তাকে সেটা পোষাই দিতে হবে, কারণ আজকে মাহমুদুল্লাহ রিয়াদ এবং সাকিব আল হাসান এই দুজনের প্রতি আমাদের হিউজ লেভেলের একটা এক্সপেকটেশন আছে। এখন ইন্ডিয়ার এই যে বোলিং লাইন আপের এগেনস্টে আমাদের ব্যাটাররা আজকে কি করে সেটা কিন্তু দেখার পালা। সাকিব আল হাসান 3 ওভারে রান দিচ্ছে 37, উইকেট পাইছে একটা ইম্পর্টেন্ট উইকেট ছিল। রোহিত শর্মার ওই উইকেটটা, ওই ব্রেক থ্রুটা যদি আনি না দিত তাহলে হয়তো খুব ঝামেলা হয়ে যেত, কারণ রোহিত শর্মাকে আজকে শুরু থেকে আগ্রাসী দেখতেছিলাম। আসলে আজকে টিম ইন্ডিয়ার প্রত্যেকটা ব্যাটসম্যানই আগ্রাসী ছিল, কারণ উইকেট যাওয়ার পরে তারা জাস্ট মাঝখান দিয়ে একটু স্ট্রাগল করছে, কিন্তু পুরা ম্যাচে যে আমরা খুব একটা ইম্প্যাক্ট রাখতে পারছি বিষয়টা কিন্তু মোটেও কি এরকম ছিল না, ঠিক আছে। তার উপরে আমরা ব্যাটিং করি, আমরা আগে ফিল্ডিং নিছি, আমরা সরি টসে জিতি, আমরা আগে ফিল্ডিং নিছি। চিন্তা করছি যে তাদেরকে হয়তো আমরা একটু কম রানে প্যাকেট করে ফেলমু, প্যাকেট করি আমরা ওইটাকে চেস করি, হয়তো আমরা একটা পর্যায়ে আছে। তার ভিতরে তাসকিন আহমেদ নাই, শরীফুলরাও নেয় নাই, নিচে কাকে জাকের আলীকে, মানে মূলত একজন ব্যাটার হচ্ছে আসলে আমাদের বাড়ায় নিয়েছে। আর এদিকে মাহাদি হাসান ছিল, কারণ মাহাদি হাসান বল এবং ব্যাটিং দুইটাই। তো গত ম্যাচে মাহাদি হাসান কিন্তু গোল্ডেন ডাক মারছিল গত ম্যাচে। এই ম্যাচে মাহাদি হাসান যদি রানের দেখা না পায় তাহলে এটা খুব ঝামেলা হয়ে যাবে, কারণ রানটা 192। আপনি বুঝতেছেন যে আপনাকে কতটা পার ওভারে আপনারা কত করে রান লইতে হইব, কত করে রান লইতে আপনারে। এবার চিন্তা করি দেখেন মনা সাকিবের আগ্রাসী কেমন ছিল। সাকিবের আগ্রাসী খুবই চমৎকার ছিল। প্রত্যেকটা পেস বলারের আগ্রাসন এরকম হওয়া উচিত, যেটা হচ্ছে ছোটবেলা যখন ব্র্যাটলি, শোয়েব আক্তার, স্পেশালি শোয়েব আক্তারের যখন দেখতাম, তখন তার ভিতরে ওই ফিলটা আমরা দেখতাম যে একটা বলার যখন বল করতে আসতেছে, মানে এই যে চিতাবাঘের ক্ষিপ্রতা, ওই যে গতি, তার বডি ল্যাঙ্গুয়েজের ভিতরে ওই ক্ষিপ্রতাটা কি দেখা যাচ্ছিল। সেম জিনিসটা আমাদের জুনিয়র সাকিবের ভিতরে দেখতেছি, যে জিনিসটা মানে কোহলির উইকেটটা পাওয়ার পরে তার যে উদযাপন, এটা কোহলিকে ছোট করা হচ্ছে না অ্যাজ এ পেসার হিসেবে, কারণ কোহলি যথেষ্ট ভালো খেলতেছিল। ওই ভালো থাকা একটা সেট ব্যাটসম্যানরে যখন সাকিব যখন আউট করে দেয়, জুনিয়র সাকিব, তো তখন তার ওই উল্লাসটা হচ্ছে সে কি প্রকাশ করতেছিল, ঠিক আছে। তো এটা হচ্ছে বিষয় যে আজকে মুস্তাফিজুরের সাইড থেকে এবং রিশাদ হোসেনের কথা যদি বলি, রিশাদ হোসেন দুইটা উইকেট পাইছে ঠিকঠাক, কিন্তু সে কিন্তু আজকে ইম্প্যাক্ট রাখতে পারে নাই। তার ভিতর আমাদের ফিল্ডিং সেট আপ নিয়ে যথেষ্ট ঝামেলা, মানে যেদিকে মারে এদিকে মনে হয় যে টিম ইন্ডিয়া গ্যাপ খুঁজে বের করতেছে, যেদিকে মারে টিম ইন্ডিয়া ওদিকে মনে হয় কি গ্যাপ খুঁজে বের করতেছে। এখন আমরা আসলে ঠিক কতটা ফাইট দিতে পারবো টিম ইন্ডিয়ার সাথে আজকে এটা হচ্ছে, মানে এই রান আমার মনে হয় না জেতা সম্ভব এটা। কিন্তু ওই যে হারার আগে হার মানি যাওয়ার যে মানসিকতা, ওইটা কিন্তু কোনোভাবে করা যাবে না। এন্ড বলাররা তো বলারদের কাজ করেই ফেলছে। এখন বলাররা লাস্ট 5টা ম্যাচে বলাররা খুব একটা ইম্প্যাক্ট রাখতে পারে নাই, ঠিক আছে। তো এখন স্পটিং উইকেটে মনে করো যে খেলা হওয়ার কারণে, স্পটিং উইকেটে খেলা হওয়ার কারণে বোঝা যাচ্ছে আসলে আমাদের বলারদের গতি মানে হচ্ছে দৌড় কতটুকু, ঠিক আছে। যখন হচ্ছে ব্যাটিং প্যারাডাইজ হয়ে যাবে, তো ওই টাইমে যদি আমাদের বলাররা যদি মাইর খাওয়া শুরু করে, তো তখন এটা হচ্ছে, তখন আসলে বোঝা যায় যে আমাদের বলাররা আসলে খুব একটা কি সুবিধা করতে পারতেছে না। তো এখন যদি কাকতলীয় ভাবে এখন আমরা যখন ব্যাটিং করতে নামু, তখন যদি এটা যদি আবার বোলিং পিচ হয়ে যায়, যে বুমরার বল, আর্শদীপের বল, ঠিক আছে, আকসার প্যাটেলের বল, হার্দিক পান্ডিয়ার বল, মানে ওইটা যদি তখন আবার বোলিং পিচ হয়ে যায়, তাহলে তখন কিন্তু কি এটা কিন্তু খুব ঝামেলা হয়ে যাবে। তখন কিন্তু আমরা খুব প্যারায় পড়ে যাব, খুব প্রেশার হয়ে যাবে। কারণ লিটন কুমার দাস, নাজমুল হোসেন শান্ত, মাহাদি হাসান, তারপর হইছে সাকিব আল হাসান, তারপর হইছে এই যে আপনার এই মাহমুদুল্লাহ ভাই, তাওহিদ হৃদয়, তাদের কাছে কিন্তু আজকে দলের বিরাট এক্সপেকটেশন যে অ্যাটলিস্ট একটা সম্মানজনক স্কোরে যায় কি এই ম্যাচ যদি আমরা জিতে যাই, ধরেন সামহাও এই ম্যাচটা আমরা জিতে গেলাম, ওইটা তো একটা ওয়ার্ল্ডের একটা বিশাল বড় একটা অ্যাচিভমেন্ট হবে। মানে তার মানে আমরা যে কোনো টাইমে আসলে ওয়ার্ল্ড কাপ আমরা জিতে যেতে পারি, এটা একটা বিষয়, যদি এই ম্যাচ যদি আমরা জিতে যেতে পারি। কিন্তু ইন্ডিয়ার যেই বোলিং লাইন আপ, তাদের যে বোলিং লাইন আপ, ওইটার এগেনস্টে হচ্ছে কি আমরা এটা কোনো কিছু করতে পারবো কিনা। 2018 সাল এগেনস্ট শ্রীলঙ্কা 216, ঠিক আছে। এখন আমরা যদি এভাবে, এখন আমাদের ব্যাটসম্যানরা কি করে আসলে, এটা সবচেয়ে দেখার সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন। খেলা কি শুরু হয়ে গেছে কিনা এর ভিতরে আমি বুঝতে পারতেছি না, না এখনো পর্যন্ত তো শুরু হয়নি ম্যাচ। মাঝখান দিয়ে তারা কিন্তু খুব দারুণ দারুণ কিছু পার্টনারশিপ করে ম্যাচটারে কিন্তু বাইর করে নিছে। রোহিত শর্মা 39 রান আউট হয়েছিল, যেটা সাকিব আল হাসান পাইছিল। বিরাট কোহলিরে জুনিয়র সাকিব খাইছে। তারপর সূর্যা কুমার যাদব, তারাও মনে করে যে মামারা কাইত করে দিয়েছে। ঋষভ পান্ত, শিবম ডুবে, ডুবেরে ডুবাই দেওয়ার পরে এই যে হার্দিক পান্ডিয়া আসি যে তাণ্ডব শুরু করছে, ওই তাণ্ডবের পরে মনে করে যে আর ইন্ডিয়ারে কিন্তু আটকানো যায় না, সে কিন্তু তার জায়গা থেকে সর্বোচ্চ লেভেলের চেষ্টা করে গেছে। তো আজকে আসলে খুব স্বাভাবিকভাবেই হচ্ছে টিম ইন্ডিয়ার মানে আমাদের ব্যাটসম্যানদের প্রতি আমাদের এক্সপেকটেশন অনেক বড় লেভেলের, কারণ শুরুটা রোহিত শর্মা আর বিরাট কোহলি বেশ চমৎকার করছিল, কিন্তু তাদেরকে থামাই দেওয়া হয়েছে। তারপর ঋষভ পান্ত আসি আস্তে করে কোহলির সাথে কিছুক্ষণ খেললো, ঋষভ পান্ত ভালোই কোহলির সঙ্গ দিতেছিল, তারপর কোহলি আউট হয়ে গেল। এবার পান্ত আসি আবার সূর্যা কুমার যাদব, ওই পার্টনারশিপটা আসলে খুব একটা ওয়ার্কআউট করে না। এবার ঋষভ পান্ত আসি যখন শিবম ডুবের সাথে পার্টনারশিপ করছিল, ওই তখন পান্ত আসলে কিছুক্ষণ ধরে খেলছিল। এরপরে আসছিল হার্দিক পান্ডিয়া, হার্দিক পান্ডিয়া আসি ডুবের লগে অনেকক্ষণ ধরে ম্যাচটারে টিকে রেখেছে, সেই লেভেলের মায়ের মানে তারা প্রত্যেক বলে তাদের প্রত্যেক ওভারে তাদের বাউন্ডারি আছে, একটা দুইটা boundary over boundary boundary over over boundary আছে। তো এইটা যে আমাদের বলারদের জন্য আসলে খুব একটা প্রেশার হয়ে যাচ্ছিল এবং মনে হচ্ছিল রিশাদ হোসেনের মানে বোলিং প্যাটার্ন চেঞ্জ করা, তার বলের টার্ন নেওয়ানো খুব একটা বেশি লক্ষণ দেখা যায় না। তার ভিতরে ফিল্ডিংয়ে যথেষ্ট পরিমাণে আমাদের ঘাপলা ছিল। ঘাপলা থাকার কারণে আমরা তখন মানে খুব একটা নার্ভাস হয়ে গেছি, মনে হচ্ছে রান এগুলো আসতেছে কি। এমডি রায়হান, শুভকামনা প্রিয় team India. I know, I know you, I know you, I know you, I have seen your post MD Raihan, ঠিক আছে। এই আইডিটা যারাই শুভকামনা প্রিয় টিম ইন্ডিয়া, ভাই যদি শুভকামনা প্রিয় টিম ইন্ডিয়া এটা যদি লাইগা যায় রায়হান ভাই, আমি আপনারা বললাম ম্যাঙ্গো লাভার্সের পক্ষ থেকে আমি আপনার জন্য গিফট পাঠাবো পার্সোনালি। আপনার পোস্টগুলো আমার ভাল লাগে, মাঝে মধ্যে আমার নিউজ ফিডে আসে। আপনি যে লাইভ দেখবেন আমি ভাবি নাই। Thanks a lot, thanks a lot. ঠিক আছে, তো আপনি লাইভে এসে একটা শুভকামনা জানাই দিলেন। রায়হান ভাইয়ের কমেন্টে সবাই তোমরা রিয়েক্ট করো। রায়হান ভাই জানাইছে শুভকামনা টিম ইন্ডিয়া, এটা অনেকেও না বুঝলে আমরা বাংলাদেশিরা বুঝবো যে রায়হান ভাই রায়হান ভাইয়ের আইডিটা কিংবা রায়হান ভাই আসলে কি নিয়ে আসলে মূলত ফান করে, মানে সবাই হচ্ছে শুভকামনা, যাদেরকে শুভকামনা সে জানায় তারাই কিন্তু পথে পথে হয়ে যায়। Thank you so much Raihan ভাই, আপনার মুখে ফুলচন্দন পড়ুক। আপনার এই জাদু যদি আজকে স্পেশালি কাজে লেগে যায়, আপনার এই জাদু যে এই যে শুভকামনা প্রিয় টিম ইন্ডিয়া, এটা যদি কাজে লেগে যায় তাহলে মনে করেন যে আজকে কি ম্যাঙ্গো লাভার্স টিমের পক্ষ থেকে, শামীম আহমেদের পক্ষ থেকে আপনার জন্য স্পেশাল গিফট আছে। এটা লাইভে আমি ঘোষণা দিচ্ছি, আমি নিজে আপনাকে খুঁজে বের করে আপনার সাথে যোগাযোগ করে আমি হচ্ছে কি আপনার শুভকামনা আপনার কাছে পৌঁছাই দিব। তো আমরা আসলে খুব প্রেসারে আছি এখন, এদের রাসেল ভাইপার নিয়ে যে পরিমাণ আতঙ্কে আমরা আছি, সেম আতঙ্কে কিন্তু এখন আমরা পড়ে গেছি। ভাই এখানে আপনারা ধর্মযুদ্ধ লাগাইছেন কমেন্টের ভিতরে, এই যে হচ্ছে অনেক ইন্ডিয়ান ভাইরা গালিগালাজ করতেছেন, আবার আমার বাংলাদেশি ভাইরা হচ্ছে এটা রিপ্লাই দিচ্ছে, পাল্টা রিপ্লাই গালিগালাজ করতেছেন। এটা করেন না ভাই, আমি কিন্তু ওই আইডিগুলো খুঁজে বাইর করে করে কিন্তু আমি কিন্তু ডাইরেক্ট কিন্তু কি কাজী বাবু 100 রান করতে পারলে আপনার থেকে আম অর্ডার করব। আপনার মুখের জবান ঠিক রেখেন যে 100 রান করতে পারলে কি আপনি আমার কাছ থেকে আম অর্ডার করবেন, মুখের জবান ঠিক রেখেন। তাহলে মুখ আর পাশা যদি সমান হয়ে যায় তাহলে পাশায় কিন্তু একদম কনক্রিট সিমেন্ট দিয়ে ঢালাই দিব ডাইরেক্ট। আমি ইন্ডিয়া থেকে বলছি, তোমাদের বাপ ইন্ডিয়া আলামি, আমাদের বাপ ইন্ডিয়া না, আমাদের বাপ আমরাই। তোমার বাপ ইন্ডিয়া হইতে পারে, আমাদের বাপ ইন্ডিয়া না। আর খাঙ্কির পোলা লাইভ করতাছি, এনে লাইভ করতাছি, তোরা এইসব দেশে দেশে দ্বন্দ্ব বাজাইতেছিস কেন? cricket নিয়ে খেলা চলতেছে, কে কার বাপ কে কার মা এগুলা নিয়ে কথা বলতে আসছি। আমার মেজাজ যদি এখন খারাপ হয়ে যায় কিন্তু খুব খারাপ হবে, কিন্তু আমি তো উল্টাপাল্টা কথাবার্তা বলবো। কিন্তু আপনি আপনার দেশে cricket নিয়ে আলোচনা করেন, আমি আমার দেশে cricket নিয়ে আলোচনা করতেছি। আপনি হয়তো সামহাও আমার লাইভ দেখেন কিংবা দেখতেছেন, it doesn't mean যে কি আপনি আইসা আমাদেরকে খোঁচাবেন শুধু শুধু। আপনারা ভালো খেলছেন, এখন আপনাদের বোলিং সাইড যদি আরো ভালো করে আমাদের ব্যাটসম্যানরা দ্রুত অল আউট হয়ে যাবে, আমরা ম্যাচ হেরে যাব, আপনারা সেমিফাইনালে চলে যাবেন, that's it. এটা নিয়ে আর এত ক্যাচাল করার কিছু নাই। আমার মুখটা ছুড়ায়েন না, আমার মুখটা দিয়ে গালিগালাজ বাইর করেন না, ইজ্জতের জায়গায় থাকেন, নাহলে কিন্তু প্যান্ট খুলে ছেড়ে দিব একদম, আমি বলে দিলাম, একদম প্যান্ট খুলে দিব লাইভে। আমার মুখ সম্বন্ধে আপনাদের বিন্দুমাত্র কোনো ধারণা নাই। আমার যদি মেজাজ খারাপ হয়, আমি যে মুখ দিয়ে কি কি শব্দ বাইর করতে পারি এই ব্যাপারে আপনাদের বিন্দুমাত্র কোনো ধারণা নাই। সুতরাং যারাই লাইভটা দেখতেছেন, আপনাদের কাছে একদম বিনয়ের সহিত আমি অনুরোধ করতেছি যে আপনারা গালিগালাজ করেন না। অলরেডি খেলা স্টার্ট হয়ে গেছে, খেলা অলরেডি স্টার্ট হয়ে গেছে। সো আমরা ম্যাচে চলে যাব, আমাদেরকে হচ্ছে কি ম্যাচ দেখতে হবে যে ম্যাচের কি অবস্থা। ঠিক আছে, আজকে মনে খুব আশা নিয়ে আছি যে আমাদের ব্যাটসম্যানরা হয়তো আজকে দারুণ কিছু একটা করে ফেলবে, এই আশা নিয়ে বসে আছি আসলে। এখন দেখা যাক যে আমাদের ব্যাটসম্যানরা আসলে কি করে, আমরা আসলে কতটুকু কি করতে পারি, এটা দেখার জন্য বসে আছি।
আর আল্লাহর ওয়াস্তে ভাই, আল্লাহর ওয়াস্তে কেউ হচ্ছে কি, আল্লাহর ওয়াস্তে কেউ ধর্ম নিয়া দেশ নিয়া গালিগালাজ করেন না, ঠিক আছে? এগুলো কইরেন না ভাই প্লিজ, অন্তত এই লাইভে করেন না, আমার লাইভে করেন না, ঠিক আছে? আপনাদের জন্য শুভকামনা, আপনারা 196 রান নিছেন, এটা আপনাদের জন্য শুভকামনা। বাকিটা আমাদের ব্যাটসম্যানদেরকে ডিল করতে দেন, আমাদের ব্যাটসম্যানরা এখন দেখা যাক যে কি, যে তারা কি করতে পারে, ঠিক আছে? আমি রাখবো না ভাই, আমি রাখতে চাচ্ছি না, কিন্তু মানে এখানে উল্টাপাল্টা কথাবার্তা বলতেছে, ঠিক আছে? তো এখানে যারা হচ্ছে ভাই প্লিজ, যারা ইন্ডিয়া থেকে লাইভটা দেখতেছেন আপনারা প্লিজ আইসা এখানে আমাদের লোকদের সাথে ক্যাচাল করেন না, আমার দেশের মানুষদের সাথে, তাদের সাথে গালিগালাজ করেন না প্লিজ। খেলাটাকে খেলার জায়গায় রাখেন ভাই, খেলাটা দাঙ্গার পর্যায়ে নিয়ে যান না। এখানে কোনো রিলিজিয়াস ওয়ার চলতেছে না, ওয়ার্ল্ড ওয়ার চলতেছে না এখানে ভাই, এটা it's just a game. Entertain হন বিষয়টাতে, বিষয়টাতে আনন্দিত হন ভাই, মজা পান, বিনোদিত হন। এটা নিয়ে মানে এই এক্সট্রিম লেভেলের ঝগড়া করার কিছু নাই বাল। কে কার বাপ, কে কার মা, কে কার কি, এগুলা এত কিছু হচ্ছে কি, আপনাদেরকে সার্টিফিকেট দিতে বলি নাই, হ্যাঁ? সো খেলায় ধ্যান দেন, খেলাটা দেখেন, খেলাটা মন দিয়া দেখেন। I guess এটা আমাদের দুই পক্ষের জন্যই ভালো, এটা আমাদের দুই পক্ষের জন্যই ভালো হবে। খেলাটা দেখেন ভাই প্লিজ। হুদাই মানে কি, হুদাই একটা ক্যাচাল বাঁধায়েন না আল্লাহর ওয়াস্তে, হুদাই কোনো ক্যাচাল ট্যাচাল বাঁধায়েন না ভাই প্লিজ, এটা বারবার করে বলতাছি। 5 বলে 5 রান, বাংলাদেশ 5 বলে 5 রান। আমাদের ওপেনিং এ নামছে লিটন দাস এবং তানজিদ হাসান তামিম। তানজিদ হাসান তামিমের ব্যাট থেকে মেবি একটা 4 আসছে, I am not sure, তার ব্যাট থেকে হয়তো একটা 4 আসছে। হ্যাঁ, আর্শদীপের বলে হচ্ছে তানজিম হাসান তামিমের ব্যাট থেকে একটা 4 আসছে, ঠিক আছে। দিনু, তোমাদের লোকগুলা কি কয় ভাই? আমি আপনারে কামড় দিছি কুত্তার মতো, আমি আপনারে পায়ে কামড় দিছি, আপনি কি আমারে কামড় দিবেন নাকি আপনি মেডিকেলে যায় কি ভ্যাকসিন নেবেন, ডিসপেন্সারিতে যায় ভ্যাকসিন নেবেন? একটাই কথা শুনেন, আপনি অধম হইলে আমি উত্তম হইব না কেন? এখন ধরেন আমাদের কোনো ভাই ব্রাদার আপনারা গালি দিল, আপনি তার সাথে ভালো ব্যবহার করে আপনি সেটার জানান দেন যে আপনি কতটা উত্তম লোক। সেম আমাদের ভাই ব্রাদারেরও বলতেছি, আপনারা যদি কোনো ইন্ডিয়ার ভাই ব্রাদার গালি দেয়, আপনি তার সাথে ভালো ব্যবহার করে জানান দেন আপনি কতটা উত্তম লোক। কামড়া কামড়ি করেন না ভাই, কামড়া কামড়ি করা কুত্তার কাজ, কামড়া কামড়ি করা মানুষের কাজ না। আর যদি কামড়াইতে হয় দুর্নীতিবাজদের কামড়ান, যদি কামড়াইতে হয় চোরদের কামড়ান, যদি কামড়াইতে হয় বাটপারদেরকে কামড়ান। কাশি চলে আসছে ভাই, মেজাজটা খারাপ করেন না, আমি কিন্তু ধুমায়া গালি গালাজ করবো। আমার মুখ কিন্তু খুবই খারাপ ভাই, আমার মুখ যে কত খারাপ আর আমি যে কি কি বিচ্ছিরি গালি জানি এই ব্যাপারে আপনাদের বিন্দুমাত্র কোনো আইডিয়া নাই। প্লিজ শান্তি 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 শান্তি, ঠিক আছে? কে কারে গরুর মাংস খাওয়াবেন, কে কারে মুরগির মাংস খাওয়াবেন, এইটা এই জায়গায় এই ওয়ার করার প্লেস না ভাই। Please for God sake Mona, for God sake, তোমরা শান্ত হও, তোমরা ম্যাচটার দিকে একটু ফোকাস দাও, ম্যাচটা একটু দেখো, ম্যাচটার কি অবস্থা, ম্যাচটা একটু দেখো।
ম্যাচটা একটু দেখো মোনা, জাসপ্রীত বুমরা আসছে। এই বলারটার আমার ভয় লাগে, ও একটা ম্যাজিক্যাল বলার জাসপ্রীত বুমরা। পৃথিবীর যে কোনো পিচে যে কোনো সিচুয়েশনে জাসপ্রীত বুমরা নিজেরা মানায় নিতে পারে, ঠিক আছে? মানে ও অনন্য, জাস্ট অ্যাজ এ বলার হিসেবে অনন্য। যদিও তার বোলিং অ্যাকশন নিয়ে যথেষ্ট পরিমাণে বিতর্ক আছে, অনেকেই বলে যে কি জাসপ্রীত বুমরা যদি টিম ইন্ডিয়ার না হইতো হয়তো অনেক আগেই তার বোলিং অ্যাকশন নিয়ে কোশ্চেন উঠতো কিংবা তারা বাদ দেওয়া হইতো। তো যাই হোক, এখন যেহেতু আসলে সেই সুযোগ নাই, ওইটা নিয়ে যেহেতু কোনো কোশ্চেন উঠে নাই, সো আর কি আর করা, let's enjoy. Enjoy করা ছাড়া আমাদের আর কিছু করার নেই আসলে, ঠিক আছে? মিঠুন এবি তঞ্চঙ্গা ভাই, আপনারা টেনশন ধরছেন, আমার টেনশন ধরার কিছু নাই। যে রান হয়েছে এটাতে টেনশনের কিছু নাই। যদি 150 হইতো তাহলে আমি খুব আশা নিয়ে হচ্ছে কি খুব এক্সাইটেড থাকতাম, খুব উত্তেজিত থাকতাম যে ম্যাচটাতে দারুণ কিছু হইতে যাইতেছে। কি রে ভাই, তোরা কি বুমরার বলে খালি কি ইয়াই দিবি নাকি, ডটই দিবি নাকি? ঠিক আছে মনে আমি আর বেশিক্ষণ লাইভটা করবো না, আমি এখন খেলা দেখতে চলে যাব। সো তোমরা সবাই খেলা দেখো মন দিয়ে, ঠিক আছে? ম্যাচটা এনজয় করেন, ম্যাচটা নিয়ে মজা নেন, ম্যাচটা এনজয় করেন, ভাল লাগবে, ঠিক আছে? ম্যাচের শেষে আবার লাইভ হবে, ম্যাচের শেষে আবার পিকনিক হবে, যেই দল জিতছে তারই শুভকামনা জানানো হবে, ঠিক আছে? আর আমার দেশ যদি জিতে তাহলে তো আমার জন্য ঈদের খুশি, ঠিক আছে? আর যদি টিম ইন্ডিয়া হেরে যায় আমি মনে মনে খুব কষ্ট পাবো, ঠিক আছে? কারণ আমার দেশ, তো কিছু করার নাই। ম্যাচের পরে পিকনিক হবে, সবাই কি কিরিং করে কি কমেন্ট করতে থাকো, 5 কোটি শেয়ার মারো 20 কোটি। আল্লাহ হাফেজ।